নমস্কার, পাপড়ি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছে আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো জানো তো এখন তো বিয়ের সিজন চলছে, আর আমাদের গ্রাম বাংলায় কিন্তু বিয়েতে পটল চিংড়ি কিন্তু অনেকের বাড়িতেই হয়। জানি না তোমাদের ওদিকে হয় নাকি, কিন্তু আমাদের গ্রাম বাংলায় কিন্তু এই রেসিপিটা এখনও পর্যন্ত হয়। আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছের তরকারি বেশ ভালো লাগে খেতে, মাংস থেকে কিন্তু কোনো অংশে কম লাগে না। তো দেখো আজকে আমার কাছে আছে পটল। পটলগুলো একদম কচি কচি, ছোট ছোট সাইজে কিন্তু কচি, বেশ ভালো লাগবে খেতে রান্না করলে। তো আজকে আমি বানাবো বিয়েবাড়ির স্টাইলে আলু পটল চিংড়ি। তো চলো ফার্স্টে পটলগুলোকে ধুয়ে নিই আমি এখন। পুকুরের জলগুলো একদম সবুজ সবুজ হয়ে গেছে। ভালো করে ধুয়ে নিয়েছি পটলগুলো। পটলগুলো তো চাষিরা দিয়ে যায় দোকানে, বাবার দোকানে পটল একটু নোংরা ছিল, ভালো করে ধুয়ে নিয়ে এখন বাড়ি নিয়ে কেটে নেবো এগুলো। আজকে মনে হয় বিয়ের ডেট আছে বা কিছু, ওই দূর থেকে বাজনার আওয়াজ ভেসে আসছে, হতে পারে। তো চলে এসছে আমি রান্নার এখানে। প্রথমে পটলগুলোকে ছুলে নেব। পটলটা আমি ছুলবো এই ছোলার মেশিনটা দিয়ে, এটা দিয়ে খুব ভালো পটল ছোলা হয়। পটলটা এরকম ছুলবো। পটল কিন্তু পুরো ছুলে ফেললে ভালো লাগে না খেতে। আর একটু দাগ লাগা আছে, পরে ঠিক করে নেব কেটে। পটলের চোকলাগুলো কিন্তু ফেলবো না, পরে বাটা করে খেয়ে নেব। পটলের চোকলা বাটা খেতে কিন্তু বেশ লাগে। তো এবার আমি পটলের সব চোকলাগুলো ছুলে নেব ভালোভাবে। এদিকে আছে সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোটা জিরে, নুন, আদা, কাঁচা পাকা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। আর গরম মশলাও ব্যবহার করব, আমি ওটা পরে নিয়ে আসছি। আর এখানটায় আছে পোস্ত আর চারমগজ, একদম অল্প পরিমাণ আছে, বেশি নেই। আর এখানে আলু কেটে রেখেছি, আর চিংড়ি মাছ আর দুটো টমেটো। তো এখন আমি পটলগুলো কেটে নেব। বেশ অনেকগুলো কিন্তু চোকলা হয়েছে, এগুলোকে বাটা করব পরে। এটা এখন সাইডে থাক, আমি এগুলো কেটে নিই। তো এইভাবে কেটে নিচ্ছি। পটলগুলো যদিও ছোট, মাঝখান থেকে না ফাললেও হবে। যেগুলো একদম ছোট সেগুলো মাঝখান থেকে ফেলে দিচ্ছি না, একটু বড় যেগুলো সেগুলো ফেলে দিচ্ছি। একদম কচি, ভেতরে একটাও বীজ নেই। আমার আবার কচি কচি পটল খেতে খুব ভালো লাগে, বীজ হয়ে গেলে খুব একটা পছন্দ করি না খেতে।
তো এইভাবে কেটে নিচ্ছি আমি সবগুলো। তো পটলগুলো সব এই বাটির মধ্যে তুলে নিলাম, কারণ এখানটায় ধরছে না, সাইডে রাখি। আর কেটে নিই এবার টমেটোটা। টমেটোটা একদম লাল, কি সুন্দর হয় না এখনকার টমেটোর কালারগুলো। আর কদিন পরে তো আরেকটা টমেটো চলে আসবে, পারুল টমেটো বোধ হয়। পারুল টমেটো এখনো হয় না, ভুলে গেছি কোন টাইমে হয়। ওই আধা পাকা আধা কাঁচা হয়, নাকি শীতকালে হয়। গরমকালে টমেটোর ডাল খেতে কিন্তু বেশ লাগে। কাঠগুলো একদম খড়খড়ে হয়ে রয়েছে, এত সুন্দর রোদ দিয়েছে না। তো জালটা তো অনেক ভালোভাবে জ্বলে গেছে, তাই কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেবো তেল। ফার্স্টে আলুগুলো ভেজে নেব। কড়াই তো গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল, কারণ আলু আর পটলগুলো সাদা তেলে ভেজে নেব আমি। তো কড়াইয়ের চারিদিকে তেলটা আমি একটুখানি নাড়িয়ে কড়াইটাকে কভার করে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেব। প্রথমে আলুগুলো দিয়ে ভেজে নেব। আমরা কিন্তু আলুতে কোনো রকম হলুদ দেব না, কারণ হলুদ দিলে হলুদ না পুড়ে যায় আলু। শুধুমাত্র নুন দিয়ে ভেজে নেব। নামানোর আগে হলুদ দিয়ে দেব। আলুগুলোকে আমি এমনভাবে ভেজে নেব না যাতে কড়াইয়ের মধ্যেই 80% মতো বয়েল হয়ে যায় ভাজার মধ্যেই। একটুখানি নুন দিয়ে দিচ্ছি, নুনটা আগে থেকে দিলে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়। তো আলুটা হালকা আছে, ভাজা হতে থাক, আমি এদিকে মশলাটা করে নিই। তো এখানে আছে দেখতে পাচ্ছ আদা আর লঙ্কা, এর মধ্যে নিয়ে নেব রসুন, আর নেব একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অনেক অল্প পরিমাণ দেবো, খুব একটা বেশি নয়। আর এখানে রয়েছে চালমগজ আর পোস্ত। তো আমি বেটে নিয়েছি, এইদিকে আদা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা, আর এখানটায় পোস্ত আর চালমগজ। মশলা বাটতে বাটতে আলুও ভাজা হয়ে গেছে। আমি যতক্ষণ মশলাটা বাটছিলাম ক্যামেরাম্যানকে বলেছিলাম তুমি কিন্তু আলুগুলো একটুখানি দেখো, নাহলে পুড়ে যাবে। তো এসে দেখলাম বেশ ভালোভাবেই দেখেছে। তো এখন আমি আলুগুলো না তুলে নেব।
আলুগুলো বেশ ভালো ভাজা হয়েছে। আর আমি আজকে ছোট ছোট আলু নিয়েছি, বেশি বড় আলু নিইনি। এই ছোট ছোট আলুগুলো খেতে না বেশ টেস্ট হয়। দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলো বা আলুগুলো যখনই তেলে দেবেন সাবধানে দেবেন, কারণ তেল ছিটলে একদম হাতে এসে পুড়ে যাবে। আমরা যেভাবে আলুটা 80% ভেজে নিয়েছি, প্রায় সেদ্ধ হয়ে গেছে আলুটা, পটলটাও সেইভাবেই ভেজে নেব। পটলের কালারগুলো একদম সবুজ হয়ে গেছে, কি ভাল লাগছে দেখতে। পটলও কিন্তু ভাজার সময় আমরা হলুদ দেবো না, হলুদটা একবারে তরকারি রান্নার সময়ই দেবো, ভাজার সময় কোনো রকম হলুদ ব্যবহার করব না। প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটু হবে। কিন্তু তোমরা বলো তো, এই কদিন তো আমার রান্নাঘরে বেশ অনেকগুলো রেসিপি শেয়ার হয়েছে, সব থেকে বেস্ট তোমাদের কোনটা লেগেছে কমেন্ট করে জানাবে অবশ্যই। তাহলে আমি ওই টাইপের রেসিপি বানানোর চেষ্টা করব তোমাদের জন্য। এটা কিন্তু কমেন্ট করতে ভুলো না যে কোন রান্নাটা সব থেকে বেশি ভালো লেগেছে। পটলগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে। 80% কিন্তু ভাজা হয়ে গেছে। তা আমি যেহেতু সাদা তেল দিয়ে না পটল আর আলুটা ভেজেছিলাম, আমি তেলটা নামিয়ে নিয়েছি। রান্নাটা সর্ষের তেলে ভালো হয়, তোমরা চাইলে ভাজাটা সর্ষের তেলেও করতে পারো, কিন্তু আমি ভাজাটা সাদা তেলে করেছি। তো এখন আমি রান্নার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, আস্তে আস্তে দেখতে দেখতে ভালোই গরম পড়ে গেল। বাইরে বসে রান্না করলে যদিও অতটা গরম লাগে না, এইদিকে মানে উনুনের তাপ আছে, সাইড দিক দিয়ে হাওয়া আছে, অনেক গাছপালা আছে। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার বোটাটা যেন ছাড়িয়ে দেবেন আপনারা, নাহলে বাস্ট করবে। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে আর পেঁয়াজ।
পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। তোমরা চাইলে চিংড়ি মাছটা আগে থেকেও ভেজে নিতে পারো, কিন্তু আমি একবারে দিয়ে দিয়েছি। আর দেবো অল্প পরিমাণ হলুদ। এবার এটা মিক্স করে নেব। তো চিংড়ি মাছটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, এমনিতেও এর মধ্যে কষবে, অনেকটা সময় রান্না হবে। এখন আমি দিয়ে দেবো বাটা মশলা। চিংড়ি মাছটা দেওয়ার সাথে সাথে কিন্তু গন্ধটা এত সুন্দর বেরিয়েছে না। এখন দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত আর চার মগজ বাটাটা। এটা একটু ভাজা ভাজা হোক, সবার শেষে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাটা আগে দিলে না পুড়ে যায় অনেক সময়। তো এদিকে আমি একটা বাটি নিয়েছি, যেটার মধ্যে আমি পোস্ত বাটাটা নিয়েছিলাম, তার মধ্যে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, জাস্ট কালারের জন্য, বেশি দেবো না। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, আমি শুধু কালারের জন্য ব্যবহার করছি। আর একটু জিরের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো একটু জল, জলে গুলিয়ে মশলাটা দিয়ে দেবো। এবার কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে, বেশ ভালো লাগছে দেখতে। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। এই গ্রেভিটা ফুটুক, তারপরে দেবো এর মধ্যে ভেজে রাখা আলু আর পটল। আলু আর পটলটা যেহেতু পুরোটা বয়েলডই হয়ে গেছে, ওটা আমি পরে অ্যাড করবো, গ্রেভিটা রেডি হলে তারপরে। স্টার্ট। গ্রেভিটা তো ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফুটছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলু আর পটল।
ফুটতে দেবো। এটা কিন্তু এতটা গ্রেভি থাকবে না, টেনে যাবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝোল গ্রেভি রাখতে পারেন, তবে এটা একটু মাখা মাখাই ভালো লাগে খেতে। তো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গরম মশলা। গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। আপনারা চাইলে একটুখানি ঘিও ছড়িয়ে দিতে পারেন। আজকে আমাদের বাড়িতে ঘি নেই, বানাতে ভুলে গিয়েছি। এটা পুরো এখন কমপ্লিট, একদম পারফেক্টলি রান্না হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। গন্ধটা কিন্তু বেশ লাগছে আর খেতেও ভালো লাগবে আশা করি। তো রেডি হয়ে গেছে বাড়িতে বানানো বিয়েবাড়ি স্টাইলের আলু পটল চিংড়ি। খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন আর রান্না করে জানাবেন কেমন হয়েছে খেতে।